Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজকে আমরা এই ভিডিওতে শিখব do as directed এর ব্যবহার। Do as directed ব্যবহার করা হয় যখন আমরা বলি যে যেমনটা বলা হয়েছে তেমনটা করো, মানে যেমন বলা হয়েছে তুমি তেমনটা করো। Do do অর্থ কি আমরা জানি? ডু অর্থ আমরা জানি কি করা, অ্যাজ আমরা অর্থ জানি কি যেমন বা যেমনটা। অ্যাজ এর অনেক রকম ব্যবহার আছে, এখানে হচ্ছে যেমনটা বা যেমন। ডাইরেক্টেড মানে কি? আপনাকে যেটা বলা হয়েছে বা আপনাকে যেটা নির্দেশিত করা হয়েছে সেটা করেন। Do as directed মানে যেমনটা বলা হয়েছে তেমনটা করো। তো আপনি যদি বলেন যে বেশি কথা বলো না, এরকম হয় না যে বেশি কথা বলো না, যেভাবে তোমাকে ইনস্ট্রাক্টেড করা হয়েছে তুমি সেভাবে করো। কিভাবে বলবো দেখেন, don't talk too much, don't talk too much, do as directed, do as directed. তাহলে দেখেন, don't talk too much, do as directed, যেমনটা বলা হয়েছে তোমাকে তুমি তেমনটাই করো। এখন কথা বুঝেন, যখন আমরা এই বাংলা কথাটা বলতেছি যে বেশি কথা বলো না, বাংলা কথাটা একটু খেয়াল করে শুনবেন, বেশি কথা বলো না, যেমনটা বলা হয়েছে তেমনটাই করো। তো আমরা যদি do as directed এর ব্যবহারটা না জানি, তখন এই বাংলা বড় এত বড় সেন্টেন্স আমরা বলতে গেলে কি ঘাবড়ায় যাব বা হেজিটেট ফিল করব, বা আমরা হয়তো কি স্ক্যার্ড হয়ে যাব যে না আমি এটা I am not able to make such a sentence, তাই না? তো যখন আমরা এই ধরনের সেন্টেন্স মেক করতে পারি না, কেন পারি না? যে আমাদের ওই সম্পর্কে বা ওই টপিক সম্পর্কে আমাদের আইডিয়া নেই। সো আমাদেরকে কি করতে হবে, আমাদের জড়তা বা ভয়টা দূর করতে হবে। That's why আমাদেরকে এই ধরনের সেন্টেন্স মেকিং করে শিখতে হবে। বা আমি যদি জানি do as directed, এই তিনটে ওয়ার্ড দিয়ে বলা হচ্ছে যেমনটা বলা হয়েছে তেমনটা করো। দেখেন বাংলা যদি বলি যেমন, যেমনটা বলা হয়েছে, যেমনটা বলা হয়েছে তেমনটা করো, চারটা ওয়ার্ড আছে যদি আপনি ধরেন, যেমনটা বলা হয়েছে তেমনটা করা হয়েছে, না সরি পাঁচটা আছে, যেমনটা বলা হয়েছে তিনটা, তাই না, তেমনটা করো। তাহলে এই যে পাঁচটা বাংলা ওয়ার্ড বলতেছি, এই পাঁচটা বাংলা ওয়ার্ডটাকে আমি সংক্ষেপে ইংলিশে বলা হচ্ছে do as directed, যেমনটা বলা হয়েছে তেমনটা করো, তাই না? তো এইটুক বললে আমরা শুধু বলতেছি যেমনটা বলা হয়েছে তেমনটা করো। এখন যখন আমরা আরো বড় সেন্টেন্স মেক করতে এসেছি, লাইক এই ধর এই সেন্টেন্সটার মতো, এখানে বলছে যে বেশি কথা বলো না, তাহলে এইটুকুর অর্থ একটা, তাই না? Don't talk too much মানে বেশি কথা বলো না, do as directed, যেমনটা বলা হয়েছে তেমনটা করো। তাহলে দেখেন বড় বাংলা একটা সেন্টেন্সকে আমরা খুব সহজেই আমরা ছোট সেন্টেন্স মেক করতে পারতেছি যে বেশি কথা বলো না, বেশি কথা বলো না, যেমন তোমাকে যেমনটা বলা হয়েছে বা যেমনটা বলা হয়েছে তেমনটাই করো। ওকে, ক্লিয়ার? পরে যদি আমরা দেখি যে don't make haste, don't make haste, do as directed, do as directed. যারা হয়তো হেস্টের বাংলা অর্থ জানে, হেস্ট মানে হচ্ছে তাড়াহুড়া করা, আমরা হারি বলি না, হারি, হ্যাঁ মানে তাড়াহুড়া করা। হেস্ট মানেও আপনি কোনো কাজ যদি দ্রুত করতে চান বা ফাস্টার করতে চান, ফাস্ট করতে চান, তখন এটা বলতে পারেন, মানে যখন তাড়াহুড়া করা কি বোঝায় তখন হচ্ছে হেস্ট কথা বলি। তাহলে don't make haste মানে তাড়াহুড়া করো না, তাই না? আপনি যখন বলবেন যে তাড়াহুড়া করো না, তখন আপনি বলতেছেন don't make haste, তাড়াহুড়া করো না। তারপর হচ্ছে do as directed, যেমনটা বলা হয়েছে তেমনটা করো, বা যেমন যেভাবে বলা হয়েছে সেভাবে করো। তাহলে দেখেন আমরা কিন্তু দুই ধরনের সেন্টেন্স এখানে শিখে যাচ্ছি, তাই না? একটু খেয়াল করেন যে don't make haste, তাড়াহুড়া করো না। আমরা এ কথাটাও তো কাউকে বলতে পারি যে কেউ কোনো কাজে যদি তাড়াহুড়া করে তখন আমরা এটা বলতে পারি don't make haste, তাড়াহুড়া করো না। তারপরে do as directed, যেভাবে বলা হয়েছে সেভাবে করো, বা যেভাবে তোমাকে নির্দেশিত করা হয়েছে তুমি সেভাবেই করো। ওকে, এবার দেখেন আমি যদি বলি যে don't don't ask me, আমাকে জিজ্ঞেস করো না, do as directed, do as directed, তোমাকে যেভাবে নির্দেশিত করা হয়েছে বা বলা হয়েছে সেভাবে করো, আমাকে জিজ্ঞেস করো না। ধরেন একটা আহ কোনো জায়গায় দশ বারো জন লোককে একই ধরনের কাজ করতে দেওয়া হয়েছে, একটা ডিজাইন করতে দেওয়া হয়েছে, ওকে, একটা ডিজাইন করতে দেওয়া হয়েছে বা একটা কোনো প্ল্যান করতে দেওয়া হয়েছে। এই দশ জনের প্ল্যান বা ডিজাইনকে হয়তো কি করা হবে, এদের ডিজাইনটাকে কি করা হবে, ইয়া করা হবে যে পরে কে কত নাম্বার পেলো বা মার্ক পেলো এই ইভালুয়েট করা হবে, তাই না? ইভালুয়েট করা মানে কি, তাদেরকে তাদের যোগ্যতাটা পরীক্ষা করা, তাই না? এটা করা হবে। এখন এই পরীক্ষার হলে যদি একজন গার্ডকে কেউ জিজ্ঞেস করে যে এই স্যার এটা আমি এটা কিভাবে করবো বা এটা এটা কিভাবে করা যায়, মানে হেল্প নিতে যাচ্ছেন, তখন সে আপনাকে হয়তো বলতে পারে don't ask me, আমাকে বলো না, do as directed, মানে যেভাবে নির্দেশনা বা যেভাবে বলা আছে সেভাবে করো, আমাকে জিজ্ঞেস করো না। ওকে, তাহলে দেখেন don't ask me, আমাকে জিজ্ঞেস করো না। তাহলে দেখেন আমরা don't ask me এটা একটা সেন্টেন্স শিখতেছি, এর সাথে do as directed জোড়া দিলে বড় একটা সেন্টেন্স হয়ে যাচ্ছে, তাই না? আর এর আগে আমার ডন্ট দিয়ে সেন্টেন্স মেক করা আছে, একটা ভিডিও মেক করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সেখানে অনেকগুলো প্রথমেই কি do not এর কন্ট্রাক্টিভ ফর্ম হচ্ছে ডন্ট, এই ডন্ট ব্যবহার করে কিভাবে সেন্টেন্স মেক করতে হয় সেটা কিন্তু আমার দেওয়া আছে। এবার দেখেন আমি যদি বলি যে don't think too much, do as directed. বলছি খুব বেশি চিন্তা করো না, Don't think too much, খুব বেশি চিন্তা করো না, do as directed, যেমন বলা হয়েছে তেমনটা করো। ক্লিয়ার? তাহলে বলছে don't think too much, do as directed, বেশি খুব বেশি চিন্তা করো না, যেমনটা বলা হয়েছে কি করো তেমনটাই করো। Don't think too much, do as directed, বেশি চিন্তা করো না। Don't think too much, খুব বেশি চিন্তা করো না, do as directed, যেমনটা বলা হয়েছে তেমনটাই করো। তাহলে দেখেন আমরা do as directed ব্যবহার করে এই ধরনের কিন্তু ছোট ছোট কি সেন্টেন্স মেক করতে পারি, যার বাংলা অর্থটা বিশাল বিশাল হয়ে যাচ্ছে। জাস্ট আমরা যদি এই ইউজটা ঠিক মতো করি, প্র্যাকটিস করি, তাহলে আমরা শিখে যাব। আমি প্রত্যেকটা ভিডিওতে যে কথাটা বারবার বলি সেটা হচ্ছে শুধু ভিডিও দেখলে হবে না, আমি যে টপিকের উপরে ভিডিও বানাচ্ছি বা যে টপিকের উপরে আলোচনা করতেছি এইটা একটু ভালো ভাবে দেখে বা মনোযোগ সহকারে দেখার পরে যদি বাসা বাসা প্র্যাকটিস করেন, definitely you learn a lot, okay? এবং আপনাকে শিখতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, কোনো জিনিস একদিনে শেখা যায় না বা কোনো জিনিস একদিনে অ্যাচিভ করা যায় না। আপনি কোনো যদি যদি অ্যাচিভ করতে চান বা ইংলিশে ফ্লুয়েন্ট হতে চান, definitely you have to practice a lot, okay? তো আজকে আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।